Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
এখানে কি হতে চলেছে সেটাই এই দাদার কাছে জেনে নেব।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি একটা বিগ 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 আপডেট নিয়ে, যেটা হচ্ছে ছেড়ুয়া বক্স কম্পিটিশন 2026। প্রতি বছর নয়, এবছরও একটা কম্পিটিশন হতে চলেছে, তবে খুব একটা বিগ হবে না, বড় হবে না, যেটা আমি শুনলাম। আর প্রতি বছর হয় 5 তারিখ জানুয়ারি, এবারে কিন্তু সম্ভবত 7 তারিখ না হলে 10 তারিখ বলছে। তবে যেটা কনফার্ম শুনেছি 7 তারিখ, আর যদি ডেটটা চেঞ্জ হয় অবশ্যই আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমাদের জানাবো। আর আজকে একটা বিগ আপডেট নিয়ে চলে এসেছি ছেড়ুয়া। তো তার আগে বলে দিই, আগামীকাল একটা কম্পিটিশন রয়েছে জুনপুটে, আমি অলরেডি আপডেট দিয়েছি জুনপুট মহাযুদ্ধ নামে। আর ওখানে চারটা সেট থাকার কথা, একদিকে থাকছে রাজা সাউন্ড জুনপুটের, এম মিউজিক, রোল্যান্ড এবং বর্মন। তো বর্মন সম্ভবত যাবে না বলে শুনছি, আর বর্মন যদি না যায় ওই জায়গাতে রেনবো থাকতে পারে, যেটা আমি শুনতে পাচ্ছি। তো অবশ্যই ওখানে গেলে কালকে জানতে পারবো। আর আজকে রাতে সেট আপগুলি বাঁধা হবে, আর অবশ্যই অনেক ওইদিকে অনেক চ্যানেল থেকে তোমরা অবশ্যই দেখতে হবে। আর কালকে অবশ্যই যাবো, আবার চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য তোমাদের। কাল 25শে ডিসেম্বর, আর 25শে ডিসেম্বরে আগাম প্রণাম প্রীতি শুভেচ্ছা এবং 1 জানুয়ারির প্রণাম প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন আমার চ্যানেলের পক্ষ থেকে, DJ Maharaj Vlogs YouTube চ্যানেলের পক্ষ থেকে। আর আজকের বিগ আপডেটে চলে এসেছি, যেটা হচ্ছে Charua Box Competition 2026। Charua Box Competition এবছর কিন্তু থাকছে। এবছর কিন্তু গতবারের মতো এত বড় বড় সেটা থাকবে না বলে যেটা ধারণা শুনতে পাচ্ছি ওখানকার দাদাদের মুখ থেকে। তো অবশ্যই তোমরা ডান সাইডে ভিডিওটা দেখে নাও।
তো দাদা, এবছর কম্পিটিশনটা কি 5 তারিখে হবে?
না, 5 তারিখে কম্পিটিশনটা হবে না, বিশ্ব ইজতেমা থাকার জন্য ওটা সম্ভবত 7 তারিখ কিংবা 10 তারিখ হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা চলছে, এখনো কনফার্ম নয়, দুটা ডেটের মধ্যে একটাই হবে।
আচ্ছা, তো এবছর কি যেরকম আগের বছর অত বড় বড় সেট আমরা দেখেছিলাম, এবছর কি বড় সেট দেখতে পাবো?
বড় সেট থাকবে, কিন্তু এখন বর্তমানে কেবি সাউন্ড কনফার্ম হয়ে গেছে, বাকিগুলোর কথা চলছে, এখনো কনফার্ম হয়নি।
তাও কি কি সেট হতে পারে?
ডেটটা ফিক্স না হওয়ার জন্য এখনো কনফার্ম হয়নি।
আচ্ছা, তাও কি আচ্ছা,
এমটি থাকবে। শুভদীপের যা থাকতে পারে।
আচ্ছা, আচ্ছা,
জি মিউজিকের জায়গায়। আর পাওয়ার থাকবে।
আচ্ছা,
আর বর্মনটা ঠিক এখনো কনফার্ম নয়।
কি বলছে দাদারা। আর আমাদেরই একজন বন্ধু মেদিনীপুর বক্স কম্পিটিশন, তোমরা ভালো করে জানো, পেজ রয়েছে একটা, ওই পেজে দাদা ভিডিওটা করেছে পশ্চিম মেদিনীপুরে। তো অবশ্যই ওই দাদার কাছ থেকে ভিডিওটা আমি নিয়েছি এবং ভিডিওটা তোমার জন্য শেয়ার করলাম। তো শুনলে তোমরা, মোটামুটি গতবারে ছিল যেখানে রোল্যান্ড মিউজিক, সেইখানে থাকছে এবছর ঘাটালের কেবি সাউন্ড, যেটা হচ্ছে বি ক্যাবিনেট থেকে সেট আপ করে নিয়ে গিয়েছিল, এএসবি থেকে সেট আপ করে নিয়ে গিয়েছিল, বা এএস কেবিনেট থেকে সেট আপ করে নিয়ে গিয়েছিল। তো ওই সেট আপগুলির একটা সেট আপ থাকছে এটা জানতে পারছি। তবে গতবারের মতো এত বড় বা একটা মাঠে বসে এরকম হবে না, এবছর রোড শো হয় বলে যেটা শুনতে পাচ্ছি। বাকি রোড শোটা হবে এবং রোড শো করেই কম্পিটিশন হওয়ার কথা রয়েছে, সারাদিনের ব্যাপার ওখানে। আর যদি হয় 7 তারিখ কনফার্ম বেশিরভাগটাই, আর যদি ডেটটা চেঞ্জ হয় অবশ্যই আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমাদের জানাবো। তো ক্লাবে দাদাদের কাছ থেকে শুনতে পাচ্ছি গতবারে বি মিউজিক ছিল, ওই জায়গাতে এবছর শুভদীপ মিউজিক ভাড়া হয়েছে। আর গতবারে এমটি মিউজিক যে ক্লাবে ছিল এই বছরও এমটি মিউজিক থাকছে এটা শুনতে পাচ্ছি। আর পাওয়ার মিউজিকের জায়গায় পাওয়ার মিউজিক থাকবে বলে এখনো কনফার্ম বলে যেটা পীযূষ দা বলছিল কালকে একটা অনুষ্ঠানে ছিলাম, যদিও পীযূষ দা বলেছিল যে সম্ভবত পুরোটা কনফার্ম নয়, তবে কথা চলছে, এখনো পর্যন্ত কি হয় জানি না ছেড়ে ব্যাপারটা। বাকি ওদিকে চারটা সেটআপই থাকে প্রতি বছর, এবছর কেবি সাউন্ড থাকছে, চারটাতে পাঁচটা সেটআপ থাকে। কেবি সাউন্ড থাকছে রোলান্ডের জায়গায়, পাওয়ারের জায়গায় সম্ভবত পাওয়ার থাকছে, আর বি মিউজিকের জায়গায় শুভদীপ থাকছে, এমটি জায়গায় এমটি থাকছে, এবং বর্মন ছিল গতবারে, সেই জায়গাটা এখনো বর্মন মিউজিক কনফার্ম করেনি, তো এখনো জানি না, করতে পারবো না। যদি সেট আপটা কনফার্ম হয় অবশ্যই যাবে বর্মন, না হলে ওখানকার কোনো সেট আপ হয়তো বুকিং হবে। অবশ্যই যেদিন কম্পিটিশান হবে তার আগের দিন যাওয়ার চেষ্টা করবো ওখানে, কারণ ওখানে একটা ভালো জায়গা, কম্পিটিশান এনজয় করার জায়গা, বা আমরা ভিডিও করে মজা পাই ওই জায়গাতে। আর ওখানকার দাদারা ভালো, ক্লাবের দাদারা ভালো, বা ওখানকার এলাকার পাবলিকও ভালো, ইউটিউবারকে সম্মান করে, তো সেই কারণে ওখানে ভিডিও করতে যাই প্রতি বছর নয়। তবে এই বছর ওখানে যেটা শুনলাম যে কেউ মাঠ দেবে না, গত 2 বছর যে মাঠে হচ্ছিল, তো মাঠে নাকি সমস্যা করে মাঠ যারা এরপরে চাষবাস করে তো তাদের সমস্যা হয়, প্রচুর নোংরা হয়ে যায়, তো সেই কারণে মাঠ সম্ভবত দেবে না, মাঠের জায়গায় রোডেই রানিং হবে এবং রোডেই কম্পিটিশান হবে যেটা শুনতে পাচ্ছি। বাকি রাত থেকে বাঁধা হবে একটা স্কুল গ্রাউন্ডে যেমন বাঁধা হয়, গত 13 সাল বছর যেরকম বাঁধা হয়েছিল, গত বছরে আগের বছর যেরকম বাঁধা হয়েছিল ওই রকমই সম্ভবত বাঁধা হবে সমস্ত সেটা, এবং রানিং করবে, রানিং করে রোডের মধ্যে সম্ভবত কম্পিটিশান করবে। অবশ্যই যারা ছেড়ুয়া বক্স দেখতে চাও অবশ্যই চলে আসো। আর আমি তো সম্ভবত থাকার চেষ্টা করব। আর 5 তারিখ ওটা হবে না, কারণ 5 তারিখ কি একটা ব্যাপার রয়েছে, তো সেই কারণে 5 তারিখ ওটা ক্যান্সেল করে ডেটটা 7 তারিখ কনফার্ম, না হলে 10 তারিখ এরকম একটা হয় বলে বলছে। বাকি জুনপুটের খবরটা বলে দিলাম। বর্মন মিউজিক যদি না যায় তাহলে ওই জায়গায় রেনবো মিউজিক থাকতে পারে, এটা শুনতে পাচ্ছি। অবশ্যই কালকে কম্পিটিশান হবে, তোমরা চলে আসো জুনপুট একদম নদীর পাড়ে। আর কম্পিটিশানটা দুপুর থেকে হয়, মানে 10টা 11টার পর থেকেই দুপুর পেরিয়ে বিকেল পর্যন্ত হয় এরকম, যেটা আমি শুনেছি, কালকে শুনলাম। রাজা সাউন্ডের স্টাফেরা এসেছিল, আর রাজা সাউন্ডের স্টাফেরাই সমস্ত সেটআপকে বুকিং করেছে। স্টাফেদের ক্লাবের মানে স্টাফের যে যারা রয়েছে তারা তাদেরই ক্লাব, তিনটা ক্লাবকে একদম কন্ট্রাক্ট করে বুকিং করেছে। আর তো তারাই বললো যে তিনটা চারটা সেট থাকবে, রাজা সাউন্ড, এফ মিউজিক, রোলান্ড, সঙ্গে বর্মন, না হলে রেনবো। তো এরকম সেট আপ থাকবে, অবশ্যই তোমরা চলে আসো। আর আমি যাওয়ার চেষ্টা করব। আর কালকে যদি টাইটানিক মিউজিক কোথাও বাজে অবশ্যই চেষ্টা করবো। টাইটানিক মিউজিক সম্ভবত কালকে বাজবে না, রিসেন্ট টেস্টিং হতে চলেছে নতুন সেট আপের। আর অলরেডি পাওয়ার এবং বর্মনের কম্পিটিশন রয়েছে বাইস্কুল কোপ্তাবাড়িতে। আর বাকি জানিয়ে দিলাম, বাকি উড়িষ্যার অনেক আপডেট আসবে, উড়িষ্যার বহু আপডেট বাকি রয়েছে। ব্লগ সবে 2 এসছে, এইরকম ব্লগ 3 ব্লগ 4 নামে প্রচুর ভিডিও আসবে। অবশ্যই আমার চ্যানেলে জুড়ে থাকো, DJ Maharaj vlogs YouTube channel, কারণ এইরকম নিত্য নতুন ভিডিও আমি বেশিরভাগই করি, এইরকম আপডেট ভিডিও। আর আজকে একটা Big Update বলে একজন ফাঁকা রাস্তায় চলে এসেছে, দেখতে পাচ্ছ, যেখানে আমি আগে আপডেট ভিডিও করতাম। বাকি আমার বাড়ির কাছে ট্রান্সফরমার রয়েছে, যেখানে ট্রান্সফরমারের ভিডিও করি, তো সেই কারণে অনেকে ট্রান্সফরমার দাদা বলেই বলে। আর অবশ্যই কোথাও যদি আর কোথাও বক্স বাজে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানাও, তাহলে আপডেট দেওয়ার চেষ্টা করব। আগের মতো যেমন আপডেট দিতি এখনও সেই রকমই আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। আর মাঝেটা একটু চাপের জন্য যদিও মানে ভিডিও করতাম না, এখন আবার ভিডিও করা শুরু করেছি। আর কালকে এএসবি ক্যাবিনেটে একটা ইভেন্ট ছিল, তো অবশ্যই তোমরা কমিউনিটি পোস্টের মাধ্যমে দেখেছো ইভেন্ট ছিল, তো ওখানে সবাইকে ডাকা হয়েছিল এবং সবাই একটা ইভেন্টের প্রতি বছর নয় বছর হচ্ছিল, তো আমরা উপস্থিত ছিলাম। যাই হোক, আর আজকে একটা Big Update দিয়ে দিলাম। ছেড়ুয়া নিয়ে অনেকে কমেন্ট করছিল, ছেড়ুয়া নিয়ে অনেকে কমেন্ট করছিল, আর কমেন্টে বলছিল দাদা ছেড়ুয়ার কোনো আপডেট নেই, আপডেট দাও। তো ছেড়ুয়ার আপডেটটা দিয়ে দিলাম, যেহেতু আমি আপডেটটা দিচ্ছিলাম না, যদি সমস্যা করে পুলিশ প্রশাসন আছে জানো ভালো করেই। আর ওখানকার মেদিনীপুর বক্স কম্পিটিশন একটা বড় পেজ ফেসবুকের, উনি ওখানকার ক্লাবে দাদাদের নিয়ে একটা আপডেট দিয়েছেন, তো সেই কারণে আমি সেইটা দেখে কিন্তু আপডেটটা দিলাম তোমাদেরকে। আর বর্মন মিউজিকের নতুন সেট আপ রেডি হচ্ছে, রিসেন্টলি বেরোবে গোডাউন থেকে। আর চেষ্টা করবো বর্মন মিউজিক গোডাউনে এবং বি ক্যামেরাতে যে ভিডিও করার জন্য। আর তারপরে বর্মন মিউজিকের রিসেন্ট অনেকগুলি ভাড়া রয়েছে, বাকি পাওয়ার মিউজিক তো ভাড়া প্রচুর রয়েছে, অলরেডি আগে অনেক ভিডিওতে বলেছি। আর পাওয়ার মিউজিকের রিসেন্ট ডবল সেটা বাজতে চলেছে, রিসেন্ট ডবল সেটা একটা খেলা উপলক্ষে বাজবে, অবশ্যই তোমাদের জন্য ভিডিও আসবে, তার জন্য তোমরা অপেক্ষায় থাকো। এবং বর্মন মিউজিকের এবং পাওয়ার মিউজিকের বিগ কম্পিটিশন রয়েছে। তো পাওয়ার মিউজিক বর্তমান 21 ইঞ্চি সেট আপটা ভালো বাজছে, তবে দেখা যাক বাজকুল কোপ্তাবাড়িতে কীরকম রেজাল্ট করে, কারণ বাজকুল কোপ্তাবাড়িতেই আসল খেলা হবে বছরের শুরুতে, যেটা আমার ধারণা। মানে একা একটা সেট আপ সবসময় ভালো লাগে, যখন কম্পিটিশানটা হয় তখনই মনে হয় কোন সেট আপটা ভালো, কোন বর্মন ভালো না পাওয়ার ভালো, যেহেতু পাওয়ার বর্মন ওখানে ভাড়া হয়েছে, তো কোনটা ভালো অবশ্যই তোমরা ওখানে জানতেই পারবে ওখানে ভিডিও দেখলে। আর অবশ্যই তোমরা চেষ্টা করবে, যারা বক্স লাভাররা আমার ভিডিও দেখো, আর চেষ্টা করবে হেডফোন দিয়ে ভিডিওটা দেখার। হেডফোন দিয়ে কানে শুনলে বুঝতে পারবে প্রেশারটা কীরকম বা লংটা কীরকম হচ্ছে বা ওয়েটটা কীরকম হচ্ছে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। আমি এমনি যে কোনো ভিডিও দেখলে বুঝতে পারি না, হেডফোন দিয়ে শুনলে বুঝতে পারি কার প্রেশারটা কতটা চড়া হচ্ছে, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো তোমাদেরকে সবই জানালাম, দেখালাম আর সবই বললাম। আর উড়িষ্যা নিয়ে অনেক আপডেট আসবে। উড়িষ্যা মোটো মেলাতে অনেক অলরেডি পাওয়ার বর্মনের একটা সেট আপে আপডেট দিয়েছি, পাওয়ার মিউজিক কমিটি নিয়ে একটা আপডেট দিয়েছি, ডিজে অঙ্কিতের একটা আপডেট দিয়েছি, এরপরে জয়ভোলের আপডেট আসবে, সার্জেন পঙ্কজ এরকম আপডেট আসবে। বাকি চিড়াকুটি মেলা নিয়েও আপডেট আসবে। অবশ্যই তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো ঝটপট, DJ Maharaj vlogs YouTube channel, কারণ আপডেট একমাত্র আমার চ্যানেলে প্রথম আসে, আমি আপডেট দিই। আর সবই তোমাদেরকে জানালাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। আশা করি কালকে টেস্টিং ভিডিওতে, কালকে কম্পিটিশন ভিডিওতে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী আবার ভিডিওতে।